দিনহাটার বিভিন্ন সীমান্তে নিষেধাজ্ঞা জারি করল মহকুমা প্রশাসন। রাত 8টার পর বন্ধ করে দিতে হবে দোকান। ভারত পাকিস্তান সংঘর্ষের আবহে দিনহাটা মহকুমার ভারত ও বাংলাদেশ বর্ডারের 1 কিলোমিটারের মধ্যে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে প্রশাসনের তরফে। মহকুমা প্রশাসনের তরফে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। সেই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দিনহাটা মহকুমার যে সমস্ত এলাকা ভারত ও বাংলাদেশ সীমান্তে ভাগাভাগি করে, সেই সমস্ত এলাকায় সীমান্ত থেকে 1 কিলোমিটার এলাকা পর্যন্ত আগামী 30শে জুন পর্যন্ত সাধারণ মানুষের চলাচলের উপর বিশেষ বিধিনিষেধ থাকছে। সেক্ষেত্রে রাত 8টা থেকে সকাল 6টা পর্যন্ত বন্ধ রাখতে হবে দোকান। সীমান্ত 500 মিটারের মধ্যে গবাদি পশু চলানো বন্ধ রাখতে হবে। এর পাশাপাশি রাত 9টা থেকে সকাল 6টা পর্যন্ত বিভিন্ন সামগ্রী যেমন চাল, ধান, গম, কেরোসিন, সর্ষের তেল, নারিকেল তেল, petrol, diesel, cement, baby food, machinery সামগ্রী, তামাক শস্য সহ বেশ কিছু সামগ্রী নিয়ে যাওয়া যাবে না। যেহেতু দিনহাটা মহকুমা সীমান্তবর্তী এলাকার মধ্যে অবস্থিত আর বর্তমান ভারত বাংলাদেশের মধ্যে উত্তপ্ত পরিস্থিতি, সেই কারণেই দিনহাটা মহকুমার সীমান্ত এলাকাগুলি আগামী 60 দিনের জন্য রাত্রি 9টা থেকে পরের দিন সকাল 6টা পর্যন্ত নিত্য প্রয়োজনীয় দ্রব্য কোনো রকম পরিবহন নিষিদ্ধ করা হয়েছে। এবং এরই পাশাপাশি সীমান্ত এলাকার 1 কিলোমিটার এলাকার মধ্যে যে সমস্ত হাট বাজার দোকান রয়েছে, সেই সমস্ত হাট বাজার দোকান রাত 8টা থেকে সকাল 6টা পর্যন্ত বন্ধ থাকবে। সীমান্ত লাগোয়া 500 মিটারের মধ্যে সন্ধ্যা 6টা থেকে সকাল 6টা পর্যন্ত গবাদি পশু বিচরণ একেবারে নিষিদ্ধ রয়েছে। আর এই সমস্ত বিষয় নিয়ে প্রশাসনের নির্দেশিকা যদি কেউ লঙ্ঘন করে, তাহলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে প্রশাসন। এই বিষয়ে দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র বলেন, সীমান্ত এলাকায় মহকুমা শাসকের নির্দেশে 144 ধারা জারি করা হয়েছে। এই বিষয় নিয়ে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ বলেন, সীমান্ত সুরক্ষার জন্য এবং দেশের প্রয়োজনীয় সাধারণ মানুষের একটু সুবিধা হলে প্রশাসনের নির্দেশ মেনে চলতেই হবে।
দেখুন, এটা তো এসডিও সাহেব করেছেন। আমাদের কাছে যে আমি যে চিঠিটা পেয়েছি তাতে আছে রাত্রি 9টা থেকে সকাল 6টা পর্যন্ত ওই জায়গাগুলিতে 144 CrPC সেটি জারি হয়েছে।
দেশের প্রতিরক্ষার স্বার্থে, দেশের মানুষের নিরাপত্তার স্বার্থে সরকার যা যা পদক্ষেপ গ্রহণ করবে সবার সেই ব্যাপারে তাদের সাথে সহযোগিতা করা উচিত, সরকারের সাথে সহযোগিতা করা উচিত। এটা কেন্দ্রের সরকার হোক বা রাজ্যের সরকার, যেই নোটিশ দিক না কেন, সেগুলো আমাদের মেনে নিয়ে দেশের স্বার্থেই খানিকটা ত্যাগ স্বীকার করবার জন্য আমাদের তৈরি থাকতে হবে এবং আমরা সেই পথেই হাঁটবো বলে আমি মনে করি। এবং জিনিসপত্রের দামের ব্যাপারে ইতিমধ্যে রাজ্য সরকার এর আধিকারিকরা বাজারে নেমেছেন, তারা বিভিন্ন বাজার ঘুরে এগুলো দেখছেন এবং আমি মনে করি যে আমাদের মতন যারা জনপ্রতিনিধি আছেন তারাও বিভিন্ন বাজার ঘুরে এগুলো লক্ষ্য রাখবেন। আমি নিজেও ঠিক করেছি যে আগামীকাল থেকে প্রয়োজনে বাজারে বাজারে ঘুরে যাতে এই কোনো মতেই হঠাৎ করে এই যে যুদ্ধের আবহ, সেই আবহতে যাতে কেউ কোনো রকম জিনিসপত্রের দাম হঠাৎ করে বাড়িয়ে দিতে না পারে বা এর থেকে মুনাফা লুটবার চেষ্টা না করতে পারে, সেই দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে।